যেখানে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করি আজ। সাপাহার ডিগ্রি কলেজ নামটা শুনলেই বুকের ভেতর কেমন যেন একটা টান পড়ে। বন্ধুরা, যারা এখন ব্যস্ত শহরের ভিড়ে হারিয়ে গেছে, কিন্তু এই স্মৃতিগুলোর মাঝে আমরা আজও ঠিকই আগের মতো একসাথে। ক্লাসে ঢোকার আগেই লুকিয়ে হাসাহাসি, স্যারের চোখ এড়িয়ে পেছনের বেঞ্চে বসা, আজও চোখের সামনে ভাসে সেই সব দিন। এক কাপ চা আর দুইটা সিঙ্গারা, এই সামান্য জিনিসই জমে উঠত আমাদের দুপুরবেলার পার্টি। আর যখন ফুটবল খেলায় জিতে যেতাম, কি উল্লাসই না করতাম। মঞ্চের আলোয় স্বপ্ন গাঁথা ছিল, কেউ গাইতো, কেউ আবৃত্তি করত, আমরা সবাই ছিলাম তারকার মতো। হঠাৎ বৃষ্টি, আর আমরা পাগলের মতো মাঠে দৌড়াচ্ছি। কাকে যেন ভীষণ ভালোবাসতাম, আবার বলতে পারতাম না। সব কিছুরই শেষ আছে। বিদায়ের দিনটা যেন কোনো দুঃস্বপ্ন ছিল। আমরা জানতাম জীবন আর আগের মতো থাকবে না। আজ অনেক বছর পর যখন পুরনো ছবিগুলো দেখি, তখন শুধু চোখে জল আসে না, একটা হাসিও আসে। কারণ ওই দিনগুলো ছিল সত্যি, আর সেই মানুষগুলো এখনও বেঁচে আছে স্মৃতির উঠোনে। সাপাহার ডিগ্রি কলেজ শুধু একটা নাম না, একটা সময়ের একটা জীবন।